আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে আট পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, চারশো ছয় কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো ছেচল্লিশটা, ডিক্লাইন একশো উনআশিটা, আনচেঞ্জ উনসত্তরটা। ওয়ান মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু সেল ছিল আজকে, মার্কেট অনেক বেশি সেল ছিল। যদিও ইন্ডেক্স আট পয়েন্টের মতো মাইনাস, কিন্তু ওয়ান মিনিট চার্টে দেখা যাচ্ছে এবং ক্যান্ডেলে সেটা দেখাই যাচ্ছে। ক্যান্ডেলও গতকালকের ক্যান্ডেলও সেম, আজকের ক্যান্ডেলটাও সেম, মানে অনেক বেশি সেল প্রেশার ছিল। টপে বিআইএফসি, অলটেক্স, সেন্ট্রাল ফার্মা, লুজার হচ্ছে সোনালী লাইফ, সিপাল, খান ব্রাদার্স। ভ্যালুতে হচ্ছে Monno fabrics, Khan brothers, Asiatic laboratories. ভলিউমে Monno fabrics, Fuwang ceramic, Fuwang food. ট্রেডে হচ্ছে Orion infusion, Khan brothers, B S C. Index মুভারে হচ্ছে Beacon Pharma one point four six, power grid one point two seven, B S R M steel one point one nine. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank four point seven two, Khan brothers three point four five এবং ব্যাট বেশি হচ্ছে টু পয়েন্ট ফাইভ এইট। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আলোচনা। জেড ক্যাটাগরি নিয়ে একটু আলাদা কথা বলতেই হবে। আজকে এবং গতকালকে গত এক থেকে দুই মাস ধরে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলোর বেশি প্রাইস বেশি বাড়তেছে। প্রাইস বাড়তেছে যে সেটা না, বিষয়টা হচ্ছে টপে আমরা সবসময় দেখি হয় বি ক্যাটাগরির শেয়ারগুলো, আবার লুজারও দেখি বি ক্যাটাগরি বা জেড ক্যাটাগরি শেয়ারগুলো। টপে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি দেখা যায়, লুজারও বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি দেখা যায়। মানে আপনাদেরকে প্রফিট করার সুযোগ দিচ্ছে না। বাড়তেছে আপনি চোখে দেখতেছেন, কিন্তু আপনি কেনার পরে কিন্তু দাম কমে যাচ্ছে। ব্যাপারটা কিন্তু এরকম, আপনারা মিলিয়ে নেবেন। দুই একটা ভিন্ন, ওয়েস্টার্ন মেরিন বা এরকম কেপিপিএল এরকম দুই একটা আছে ভিন্ন। এখন সাতশো শেয়ারের মধ্যে পাঁচটা ভিন্ন হওয়াটা তো এটা মানে এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো না। তো সব কিছু মিলায় টপে এবং লুজারে গত কয়েকদিন থেকে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি, কিন্তু গত তিন দিন ধরে সমস্ত শেয়ার জেড ক্যাটাগরি। গত কালকে এবং আজকে, আজকে প্রায় টপে যে দশটা কোম্পানি থাকে তার মধ্যে আটটা থেকে নয়টাই জেড ক্যাটাগরি, মানে জেড ক্যাটাগরি মিছিল চলতেছে। এদিক থেকে এদিক দিয়ে আবার নব্বইটা কোম্পানি, উননব্বইটা সম্ভবত কোম্পানি জেডে চলে আসছে। আজকে নতুন করে তিনটা কোম্পানি আসলো, ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স একটা, ইউনিয়ন ব্যাংক আর কি বলে সিপাল। সিপাল নিয়ে যেহেতু আমি এর আগে <clears throat> অনেক ভিডিও দিয়েছিলাম এবং আমার এখানে যারা ভিডিও শোনেন অনেকেরই সিপাল আছে, যার কারণে এই শেয়ারটা নিয়ে আমি অনেকবার কথা বলছিলাম। সুতরাং এই ক্যাট শেয়ারটা নিয়ে আমি একটু কথা বলতেই হবে আমার। এর আগে আমি আর একটু বলে রাখি যে যে মুন্নু ফেব্রিক্স, মুন্নু ফেব্রিক্সও কিন্তু দাম বাড়ছে, কিন্তু আজকে আবার কমে গেছে দাম। তার একজন স্বতন্ত্র পরিচালক শেয়ার সেল দিবে, ওই নিউজে দাম কমে গেছে। এই কারণে বারবার বলতেছি মানে এলোমেলো শেয়ারের মধ্যে যখনই জেড ক্যাটাগরিতে যাওয়ার চান্স থাকে, বাজে নিউজ আসার চান্স থাকে, কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার, কোম্পানির লোনের ব্যাপার আছে, ব্যাংক ঋণের ব্যাপার থাকতে পারে, পরিচালকদের শেয়ার বিক্রি করার ব্যাপার থাকতে পারে, পরিচালকরা পালিয়ে যাওয়ার ব্যাপার থাকতে পারে, জেলে যাওয়ার ব্যাপার থাকতে পারে। আপনি যখন একটা দুর্বল শেয়ার কিনতে যাবেন তখন এই সমস্ত কিছু আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ডিভিডেন্ড না দিলে শেয়ার প্রাইস কমে যেতে পারে, ইপিএস কমে গেলে শেয়ারের প্রাইস কমে যেতে পারে। ন্যূনতম সামান্য ঠুনকো একটা নিউজে শেয়ারের প্রাইস কমে যায়, অনেক অনেক বেশি কমে যায় জাং শেয়ারগুলোতে। এই সমস্ত রিস্ক নিয়ে ট্রেডাররা হয়তো এখানে ট্রেড করেন, সেটা ভিন্ন বিষয়, যার যার ব্যক্তিগত বিষয় সে করবে। তবে সিপাল নিয়ে আমি একটা কথা বলি আমি, সেটা হচ্ছে জেড ক্যাটাগরিতে এই মুহূর্তে উনানব্বইটা কোম্পানি আছে। কয়েকটা কোম্পানি হচ্ছে কি এরা ইচ্ছাকৃতভাবে মানে মনের আনন্দে জেটে গেছে। এই শেয়ারগুলোতে যারা ইনভেস্ট করছেন তারা কিন্তু এখানে তাদের কোনো দোষে নাই, এটা শুধু কোম্পানির পরিচালকদের দোষের কারণে তারা মানে অন্যায় করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে, তাদের শাস্তি হওয়া দরকার। এরকম কয়েকটা কোম্পানি আছে যাদের ম্যানেজিং ডিরেক্টর সহকারে পরিচালক যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত, কারণ তারা অন্যায় অন্যায় করে এই কাজগুলো করছে। তারা যেমন এই যে সিপাল, সে এজিএম ডিক্লেয়ার করছে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেশে ইচ্ছাকৃতভাবে ডিভিডেন্ড দেয় নাই, তার কাছে টাকাও আছে, রিজার্ভও আছে, সে দেয় নাই কারণ সে জেটে যাবে, জেটে গিয়ে শেয়ার কালেকশন কালেকশন করবে, কালেকশন করে তারপর প্রাইস বাড়াবে। এটা হচ্ছে তার মানে যারা এই শেয়ারটাতে কারসাজি চক্র আছে তাদের ধান্দা, এটা হচ্ছে তাদের ধান্দা। সিপাল চাইলে কিন্তু এক দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও কিন্তু সে বিক্রিটা করেই থাকতে পারতো। আজকে যে সাত আট পার্সেন্টের মতো শেয়ারটার প্রাইস কমে গেছে, এটা ইচ্ছাকৃতভাবে কমানো হয়েছে, কোনো যুক্তি ছিল না। কারণ সিপাল জেড ক্যাটাগরিতে আসার মতো এখানে কয়েকটা কোম্পানি আছে এরা জেড ক্যাটাগরিতে আসার মতো শেয়ার না। এর মধ্যে হচ্ছে ডেল্টা স্প্রিং আছে, জিবিজি পাওয়ার, আইবিপি, তারপর Purubi general insurance, Sipal, union insurance এবং ওয়েস্টার্ন ম্যারিন। এই কোম্পানিগুলো কোনোভাবেই জেডে আসার কোম্পানি না। এখানে এই এই কোম্পানিগুলোতে যেসব বিনিয়োগকারীরা আপনারা বিনিয়োগ করছেন, আসলে এখানে তাদের খুব বেশি ভুল আমি দেখি না। এটা শুধু কারসাজিকারকদের মানে কোম্পানির মালিকদের কারসাজিকারকদের চক্রান্তের ফলে আপনারা এই ক্ষতিগ্রস্তটা হচ্ছেন। আর আমি ভিডিওতে কি বলি এটার এটা আগে পুরোটা বুঝতে হবে, বুঝে তারপর আসলে কমেন্টস করা ভালো, না বুঝে মন মতো কমেন্টস করে দিলে হবে না। একজন বলছিল যে সিপাল দাম বারো পনেরো টাকা আসবে, উনি এটা বলে দিচ্ছে, তাহলে উনি কারসাজির সাথে জড়িত, কারণ কারসাজিকারকদের কারণেই সেটার প্রাইস আজকে কমছে।
এটা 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 কনফার্ম থাকেন। কারণ সিপালের বিষয়টা হচ্ছে, সিপালে অনেক বিনিয়োগকারী দেড়শো টাকা আটকে আছে, কেউ নব্বই টাকা আটকে আছে, এইভাবে আটকে রয়েছে। এই শেয়ারটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে অনেকের হাতে আছে। এরকম দুই তিনটা কোম্পানি আছে, তার মধ্যে সিপাল আছে, ফরচুন শুজ আছে, আরও একটা শেয়ার আছে আমার <clears throat> এই মুহূর্তে মনে নাই। এরকম তিন চারটা কোম্পানি আছে যেগুলা তে অনেক বিনিয়োগকারী আটকে আছে, অনেক বিনিয়োগকারী যারা শেয়ার সেলও দিতে পারতেছে না, বের হইতে পারতেছে না। দেখা গেছে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট লসে আছে, এখন না শেয়ার সেল দিতে পারতেছে, না বের হইতে পারতেছে। এখন কালেকশন করার জন্য শেয়ারগুলোকে এই জেড ক্যাটাগরিতে নিয়ে আসছে, এনে কালেকশন করবে, তারপর প্রাইস করবে। এটা হচ্ছে মূলত মানে মূল কাজ, মূল যেটা আছে সেটা হচ্ছে এটা। সুতরাং এখানে যারা যেসব বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন তাদের আসলে খুব বেশি আমি ভুল বলবো না। তো এই ব্যাপারে কমিশনের কমিশন নাকি সংস্কার করতেছে, আমি তো দেখতেছি গত কয়েকদিনে যে শেয়ারগুলোর আপ হচ্ছে, কমিশনের নিজেরই সংস্কার হওয়া প্রয়োজন আগে। কমিশনকে সংস্কার করার জন্য আলাদা সংস্কার কমিটি গঠন করা দরকার। কমিশন কি সংস্কার করবে? রাশেদ মাকসুদকে সংস্কার করার জন্য আলাদা সংস্কার কমিশন দরকার। এখন তার কি কোনো কথা আছে? গত কয়েকদিনে যে টপে যে শেয়ারগুলো বাড়তেছে, কমিশন থেকে কি কোনো কথা আছে? কোনো কথা নাই, একটা কথা নাই। ভালো শেয়ারগুলো চুপচাপ বসে আছে, কোনো শব্দ নাই। আর এলোমেলো জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, তাহলে কিসের সংস্কার করতেছে? মার্কেট তো আগেই ভালো ছিল, সংস্কার করে কি হলো তাহলে? সংস্কার করে মার্কেটকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাহলে এই সংস্কারের মানেটা কি? তো সুতরাং আমি আপনাদেরকে আবারও বলবো, আমার কথা একটাই, জাঙ্ক শেয়ারের দিকে ঝুঁকবেন না, যতই বাড়ক বা যত কিছু হোক, এগুলো দূর থেকে দেখতে সুন্দর। আপনারা এখানে ঢুকবেন, হয়তো প্রফিট করবেন, আমি বলতেছি না যে প্রফিট করবেন না। এরকম দুই একটা শেয়ার আছে, আপনারা নিশ্চিত থাকেন আপনারা যে প্রফিট করবেন। যেমন একটা আছে ফার্স্ট প্রাইম আছে, বা ফার্স্ট প্রাইম কিন্তু খারাপ না, ফার্স্ট প্রাইম ভালো কোম্পানি, মানে ইয়ের মধ্যে। তারপর ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড, ইউনিয়ন ক্যাপিটাল, হ্যাঁ, এরকম মনো ফ্যাব্রিক্স, এরকম অনেক শেয়ার আছে যেগুলোতে একটা সার্টেন জায়গায় পুষলে ওখানে এন্ট্রি নিলে প্রফিট করা যায়, এটা বোঝা যায় যে জায়গায় এন্ট্রি নিলে মোটামুটি একটা ছোটোখাটো একটা গেইন পাওয়া যাবে, এটা বোঝা যায়। এটা একটু রিস্কি শেয়ার কিন্তু গেইন করে। কিন্তু তারপরেও বলবো আসলে একটা শেয়ারে আপনি যখন, এমন অনেক বিনিয়োগকারী আছে, দেখা গেছে একদিনের ব্যবধানে সে ইনভেস্ট করছে, এখন চার পাঁচ বছর পর্যন্ত বসে আছে, এরকম শেয়ার নিয়েও বসে আছে। তো সুতরাং একটা শেয়ার কেনার সময় অনেকগুলো ক্যালকুলেশন করে শেয়ার কিনতে হবে। আমি বিনিয়োগকারীদেরকে বলবো, আপনারা এখন যে মার্কেটটা দেখতেছেন এখানে কোনো লেনদেন কোনো কিছু হচ্ছে না, যে চারশো ছয় কোটি টাকার লেনদেন দেখছেন, এগুলো সবে ফালতু এবং ভুয়া। চল্লিশ কোটি টাকার অরিজিনাল ট্রেড হয়েছে কিনা সন্দেহ আছে। এই সিপাল দেখাচ্ছে আজকে কত, মানে পাঁচ ছয় কোটি টাকার মতো, পাঁচ ছয় কোটি টাকার মতো লেনদেন দেখাচ্ছে। আসলে অরিজিনালি অরিজিনালি সিপাল এটাকে কী বলে পঞ্চাশ লাখ টাকার লেনদেন হয়েছে কিনা সন্দেহ আছে। কে কোন বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী সিপালে শেয়ার আজকে সেল দিয়েছেন, আপনারা একটু কমেন্টস করবেন যদি কেউ শেয়ার সেল দিয়ে থাকেন।
একশো জনের মধ্যে একজন হয়তো ভয় দিয়ে দিতে পারে, বাকিরা কী কারণে সেল দিবে যে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লস আছে, তার তো কোনো যুক্তি নেই। সে হয়তো আমাকে দুইজনে যখন মার্কেট পড়তেছিল তখনই দু তিনজনে ফোন দিয়েছিল যে ভাই কী করবো, বলছি ওয়েট করেন। এবার ওনারাই বলতেছে আমরা এভারেজ করবো, কিন্তু এখন করার সময় কেনা। আমি বলছি না এখন না, আর একটু সময় নেন। তো সুতরাং এই যে ভলিউমগুলো হচ্ছে এগুলো টোটালি ফেক ভলিউম, মার্কেট পুরোটাই ফেক হয়ে গেছে। এখান থেকে আসলে আমি বারবার এই কারণে বলি যেমন শেয়ারে ইনভেস্ট করা উচিত যাতে আপনি ডিভিডেন্ড বেস শেয়ার যেখানে আপনি অন্তত নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনার শেয়ারের প্রাইস এখন বাড়ার দরকার নাই, যাতে না কমে এই চিন্তাটা করা উচিত। অনেক ভাই বলতেছে ভাই শেয়ারের প্রাইস তো বাড়তেছে না, কিন্তু অন্য মানে অনেক শেয়ারের প্রাইস কমতেছে, যেগুলো খুব বাড়তেছে সেগুলোই কমতেছে, তো উনি কিনলে কমে যাচ্ছে। তো সুতরাং ভালো শেয়ারে কিনে বসে থাকেন কিছুদিন, আপনার শেয়ারের প্রাইস এই মুহূর্তে বাড়ার দরকার নাই, যাতে না কমে যায় এটাই দেখেন। আপাতত এইটুকুতে সন্তুষ্ট থাকা উচিত বলে আমি মনে করি। তো ইনডেক্স আলোচনা আমি যদি এর বাহিরে বলতে যাই তাহলে জেড ক্যাটাগরি নিয়ে আমি এটুকু বলবো যে কমিশনের সংস্কার করে তা কমিশন আসা উচিত, তারপর আসলে অন্যদের সংস্কার করা উচিত। সব কিছু মিলেই আপনারা একটু ধৈর্য ধরবেন, ভালো থাকবেন, কারণ মার্কেটকে ভালো রাখতে হলে আপনাদেরকে ভালো থাকতে হবে। আপনারা খুব বেশি প্যানিকড হয়ে যাবেন না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।